Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম অনেকক্ষণ, তো এখন প্রায় আটটা মতো বাজে। তো মাকে বললাম আজকে রুটি করতে হবে না, সকালে একটু চিড়ের পোলাও করবো, ওই জন্য চলে এসেছি কিচেনে। সমস্ত সবজি দেখতে পাচ্ছ কেটে নিয়েছি। শীতকালের প্রচুর সবজি থাকে, তো এই ধরনের মানে ব্রেকফাস্ট বানাতে খুবই সুবিধা হয়। তো চিড়েটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি, তো কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে সম্পূর্ণটাই পুরোটাই নিরামিষ করবো, কারণ চিড়ের পোলাওটা নিরামিষটাই ভালো লাগে বেশি। তো আমি তো এর মধ্যে অন্য আর কিছু দিই না। তো যাই হোক, এখানে ঘি আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। যেহেতু তোজো খাবে ওই জন্য শুকনো লঙ্কা দিইনি। তো এখানে এখন সবজিগুলো ভালো করে ভেজে নেব। তো প্রথমেই গাজরটা দিয়ে দিচ্ছি, কারণ গাজরটা একটু শক্ত থাকে, তো সেটা একটু আগেই ওটাকে ভালো করে ভেজে নেব। তারপরে বিন, ফুলকপি, আর আমি কিন্তু এর মধ্যে সিম দিয়েছি পাতলা পাতলা করে কেটে। তো হ্যাঁ, এই ধরনের খাবার মানে ব্রেকফাস্ট করার পরে সবাইকে দিলে কিন্তু সবজিটা খাওয়া হয় বেশি, বিশেষ করে তোজোর জন্য তো এটা খুবই মানে করা আমার ওই জন্যই যে ওকে একটু সবজিগুলো খাওয়ানো হয়। অন্যান্য দিন মাছের ঝোল টোল করলে তো আর সেভাবে সবজি দেওয়া হয় না, বিন বা ফুলকপি দিয়ে করা হয়। তবে এই ধরনের হ্যাঁ ব্রেকফাস্ট করলে সাধারণত বাচ্চাদের কিন্তু বেশ খেতে ভালোই লাগে, আর ওরা নানান রকম সবজিগুলো কিন্তু একটু ট্রাই করতে পারে। তো দেখো চিড়েটাকে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজেও নিয়েছি। নিয়ে এবার চিড়েটা মানে জল ঝরানো চিড়েটা দিয়ে দিলাম। তো একদম দেখতে পাচ্ছ চিড়েটা বেশ ঝুরঝুরে আছে। তো সত্যি কথা বলতে চিড়ের পোলাওটা কিন্তু দারুণ হয়েছে, খেতে খুবই টেস্ট হয়েছে। আর এটা মানে তোজোরটা তুলে নেব, তুলে তারপরে আমি একটু ঝাল দেবো, মানে আমাদের সবার বড়োর জন্য, বড়দের জন্য আর কি। তো আমি কিন্তু এটা সম্পূর্ণই মানে মানে সবার জন্যই করছি, শুধু তোজোর জন্য বলে না, এখানে আমরা সবাই খাবো। তো দেখো আমার একদম রেডি চিড়ের পোলাওটা। এবার ঘরের অন্যান্য কাজ বাকি রয়েছে, সেই কাজগুলোই করব, কারণ তোজো এতক্ষণ ঘুমাচ্ছিল, তো ওকে তুলে দিয়েছি, ও দাঁত ব্রাশ করতে গেছে, আর আমি এখন বিছনাটা ক্লিন করে নেব। তো এই ওই জন্য বিছনা ক্লিন করে নিচ্ছি। আর এই শীতকালে না আমি মশারিটা বেশি প্রেফার করি, কারণ কি বলো তো এত মশা, তো ওই জন্য একটু শীতকালে আমি মশারিটা প্রেফার করি। তো গরমকালে সাধারণত আর মশারি টাঙানোই হয় না, তো টাঙাতেও দেয় না, ফ্যান চালালে মশাটা অতটা অসুবিধা হয় না। তো ওই জন্য এখন একটু বিছনাটা ক্লিন করে নিচ্ছি।
Hi everyone, good morning. এখন বাজে ওই নটা মতো, নটা না প্রায় সাড়ে নটা বাজে। তো এখন চিড়ের পোলাও করলাম, তো সেই চিড়ের পোলাওটাই খেয়ে নিচ্ছি। তো আলোটা ফোকাস করছে না, বারবার আলো ই হয়ে যাচ্ছে। তো ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করে নিই। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটি খুব ভালো লাগবে।
দেখো চলে এসেছি ওপরে, তো রান্না বসাতে হবে। আর এখানে এখানে ডাল বসিয়ে দিয়েছি, এপাশে একটু ডালে দেবো ফুলকপি, এই জন্য ফুলকপি একটু ভাপে দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে সন্ধ্যেবেলা হচ্ছে আমাদের বাড়িতে যাব, বলাই ছিল ছাব্বিশে জানুয়ারি বাবার জন্মদিন ছিল, তো রবিবারে বলা ছিল যে যেহেতু পিকনিক ছিল আর শুক্রবার ছিল ওই দিনকে, তো বাবাকে বলেছিলাম যে আমরা রবিবারে যাব সন্ধ্যেবেলায়। তো তোজোর মাঠ আছে আজকে, মাঠ থেকে তারপরে যাব হচ্ছে আমাদের বাড়ি। তো ওই জন্য শুধু দুপুরের মতোই করব রান্না, তো ওই জন্য আর মাছ টাছ আনিনি, একটু ডিমের অমলেট করে নেব। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে মুগ ডাল হবে, তো মুগ ডাল ভাবলাম মটরশুঁটি আর ফুলকপি দিয়ে করব, তো এই জন্য মটরশুঁটি আর ফুলকপি এদিকে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। আর কালকে একটু সিম চচ্চড়ি করেছিলাম, তো সিম চচ্চড়িও আছে। আর মা নিচে রান্না করছে, যদি রান্না মা যেটা রান্না করবে মা সেটা দেয় নিরামিষ, যদি অন্য ইউনিক কিছু হয়, মানে একটু চচ্চড়ি মতো বা অন্য কিছু যদি করে তাহলে মা মা নিয়ে যেতে বলে, তো মা ওখান থেকে দিয়ে দেবে। আর এই তো দুপুরের লাঞ্চ হয়ে যাবে, তো জোর ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে হয়ে যাবে, ওই জন্য রাতে কিছু রান্না করতে হবে না। আর এখানে কালকে রাতের কিছু থালা বাসন ছিল, সেগুলো মেজে রেখে দিয়েছি। তো এই হচ্ছে কাজ। তোজোকে একটু পড়তে বসাবো, আর দেখো নিচে চলে গেল, কি বলবো আর। এই যে কালকে সিম চচ্চড়ি করেছিলাম বড়ি দিয়ে, তো এইটুকু রয়েছে, এইটুকু হয়ে যাবে আমাদের। তো যে এখানে পড়তে বসেছে, ওকে এখানে আমার সামনেই পড়াচ্ছি একটু, এই মাত্র বসলো পড়তে। ও নাকি তম পড়বে, মানে কম পড়বে, বুঝতে পারছো কি বেশি পড়বে না, ও যে কখন বেশি পড়ে।
এই দেখো বন্ধুরা, আমি কি যাচ্ছি।
হুম
এটা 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 তোমরা এটা নাম জানো তোমরা? হ্যাঁ, বলো না যাচ্ছি।
হুম নাম জানো তোমরা? বলো তো কি?
এটা
তুই নিজেই জানিস না, দেখ তুই চিন্তা করছিস কি, বল তাহলে,
আমি জানি। এটা
বল।
কুল।
কুল, হুম ঠিক আছে।
হ্যাঁ।
আর কিছুদিন পরেই হচ্ছে তোজোর এক্সাম। তো আজকে তো সানডে, তোজোর স্কুল ছুটি আছে, যেহেতু বিকালে আছে মাঠ আজকে, আর আমরা সন্ধ্যেবেলায় যাব আমাদের বাড়িতে। তো ওই জন্য তোজোকে আমার সামনে একটু পড়তে বসিয়েছি। তো রান্না করতে করতে ওকে টেবিলে বসিয়ে দিয়েছি পড়ানোর জন্য। তো এদিকে আমি হাতের কাজও করছি, ও পড়ছে। তো ও যে খুব হ্যাঁ দুষ্টুমি করে না তা না, পড়তে বসে দুষ্টুমি তো করবেই স্বাভাবিক। আমার কাজ করতে করতে ওকেও একটু চেষ্টা করছি যাতে কিছুটা সময় হোক ওকে একটু পড়তে বসানো যায়, সেটারই চেষ্টা চলছে। আর এদিকে দেখো কফি সিদ্ধ করে আমি ভাজতেও বসিয়ে দিয়েছি, ডাল করব।
আজ রাতে যেহেতু আমরা বাড়িতে থাকবো না, আমার বাপের বাড়িতে যাচ্ছি, তো ওই জন্য আজকে আর তেমন কিছু রান্নাবান্নার দিকে গেলাম না। তো একটু ফুলকপি দিয়ে মুগ ডাল করে নিচ্ছি মটরশুঁটি দিয়ে। এখানে দেখো পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু তেলের উপর দিয়ে দিয়েছি কুচনো আদা আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষিয়ে দেখো আমি দিয়ে দিচ্ছি ভাজা ফুলকপিগুলো। তো আমি ফুলকপি দিয়ে ডাল এভাবেই করে থাকি, খেতে কিন্তু ভালোই টেস্ট হয়। তো তোমরা একবার ট্রাই করে দেখো। আর এর সাথে থাক করবো হচ্ছে একটা করে ডিমের অমলেট। তো এটা দিয়েই আশা করি আমাদের তিনজনের খুব ভালোভাবেই খাওয়া দাওয়া হয়ে যাবে দুপুরবেলা। আর তারপরে তো চলে যাব, ওর মাঠ রয়েছে মাঠে, আর মাঠ থেকে এসেই আমরা যাব আমার বাপের বাড়িতে। তো ওই জন্য আজকে আর মাছ বা কিছুই আনলাম না। আর যেহেতু হ্যাঁ তারপরের দিন সোমবার আমাদের নিরামিষ।
তো ফুলকপি দিয়ে ডাল দেখো আমার কিন্তু একদম রেডি। সত্যি কথা বলতে এটা দারুণ টেস্ট হয়েছে কিন্তু। ফুলকপি আর মটরশুঁটি দিয়ে ডাল দেখো খুব সুন্দর টেস্ট হয়েছে। তো ডাল তো আমার রেডি হয়ে গেছে, আর এখন কিছু করব না। এখন একটু ডিমের অমলেট করে নেবো দুপুরবেলা খাওয়ার আগে। আর মা পাঠিয়েছিল চুষির পায়েস, তাই এটা একটু খেয়ে নিচ্ছি। আর তোজো কিন্তু পড়া হয়ে গেছে, একবার লিখে ও বেরিয়ে গেছে। এখন প্রায় কটা বাজে, বারোটা প্রায় বাজে। এখন স্নান করবো, আমিও স্নান করবো, ওকে করাবো। তারপর আবার মাঠ আছে, মাঠেও যেতে হবে। তো চলো
তো একটু আগেই তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল যে চিকেন পকোড়া ম্যারিনেট করে রেখে দেবে বাড়ি থেকে, মানে আমাদের বাড়িতে সন্ধ্যেবেলায় আর কি চিকেন পকোড়া করবে গিয়ে। তো তোমাদের দাদাভাই যেহেতু আমাকে ফোন করে বললো, ওই জন্য সমস্ত মশলাটা আমি রেডি করে নিচ্ছি। তো এই জায়গাটাও তো আমার রান্না করলেই হবে না, ক্লিনও করতে হবে। তো ভাবলাম ক্লিন করার আগে রসুন পেঁয়াজ এগুলো ছাড়িয়ে আমি একটু হ্যাঁ মশলাটা করেই রেখে দিই। তো ওই জন্য একটু রসুন পেঁয়াজ আর আদা বেটে রেখে দিলাম, তার সাথে আছে লঙ্কা। তো এইগুলো করে রেডি করে আমি ক্লিন করে নিচ্ছি।
একদম স্নান করে রেডি হয়ে চলে এসেছি। তো তোজোকেও রেডি করে দিয়েছি। আর এখন তোজোকে ভাত খাবো, তারপর আমি খেয়ে নেবো। তোমাদের দাদাভাই এসে গেছে, দাদাভাই খাওয়া দাওয়া করে নেবে। মাঠ আছে আজকে বলেছিলাম, তো মাঠে যেতে হবে। তো ওই জন্য সব তাড়াতাড়ি স্নান হয়ে গেল, খাওয়া হয়ে যাবে। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছিলো, আমাদের বাড়ি গিয়ে চিকেন পকোড়া হবে, তো সেই চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো চলো ভাত টাত খাইয়ে দিই ওকে, পরে কথা হচ্ছে। দেখো চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো এখন করে নিচ্ছি ডিম পোচ। তো যে ডাল আর ডিম পোচ দিয়ে ভাত খাবে। হুম, আর এই কালকে সিমটা একটু গরম করে নিচ্ছি। হচ্ছে তোদের ভাত।
তো চলে এলাম মাঠে, আর তোজো কিন্তু খেলতে চলে গেছে। আর কি ঠান্ডা পড়েছে কি বলবো, বেশ ভালোই ঠান্ডা পড়েছে, বাচ্চাদের তো খুবই শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, মাঠে তো যেহেতু আসতেই হবে ওই জন্য চলে এলাম মাঠে। আর তোমাদের একটা কথা বলার আছে, জানো তো তোজো না ইদানিং আগে যখনই মাঠে যেতাম তখন আমার পাশে এসে বেশিরভাগ টাইমই বসে থাকতো, খেলতে খুব কমই যেত, একটু ব্যাটিং করতো ব্যাস। কিন্তু দেখো এখন ও আমার পাশে না বসে থাকে না, ও মাঠে এখন প্রায় গেলে ও কিন্তু খেলাটা কন্টিনিউয়াসলি করে। তো যে যা যা হয় আর কি, ব্যাটিং, তারপরে বোলিং, হ্যাঁ ক্যাচ ধরা শেখানো, সমস্তটা কিন্তু করে। আগে ব্যায়ামটাও পর্যন্ত ঠিকমতো করতো না, ও চলে আসতো, বাট এখনও সব কিছু ঠিকঠাক করে। তাই সবাই না বলছে যে তো প্রত্যুষ এখন অনেকটাই বেটার হয়ে গেছে, তো বেশ ভালোই খেলাধুলো করতে শিখে গেছে কিন্তু। আর ও বেশ মনটাও লাগিয়ে ফেলেছে এই মাঠের সাথে, মানে সবার সাথে একটা মানে ওঠা বসা সব কিছুই বেশ ভালোভাবে ও করতে পারে এখন, আর দেখে খুব ভালোই লাগে। তো তোজো তো মাঠে খেলছে, আমরা সবাই মিলে চলে এলাম একটু ঘুরতে আর কি। বিকালের দিকে হ্যাঁ কয়েকজন গার্জিয়ান মিলে আমরা একটু হাঁটাহাঁটি করি আর কি। তো মাঠে এসে দেখছি ওদের আর কি এখনও খেলা হচ্ছে, প্রায় সন্ধে হয়ে এসছে, তো ওদের একটু ম্যাচ খেলাচ্ছে। তো তোজো দেখো এখন ব্যাটিং করছে, তো তোজো কিন্তু ভালোই ব্যাটিং করবে, তোমরা দেখতে পারো। তো দেখলে ও কিন্তু ভালোই ব্যাটিং করলো। তো আস্তে আস্তে এভাবে খেলা শিখেই যাবে।
তো এইমাত্র এলাম তোজোকে নিয়ে বাড়ি, তোজোর খেলার মাঠ থেকে। তো একটু পরেই যাবো, আমাদের বাড়ি বেরোবো। তো প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর এইমাত্র মাঠ থেকে এলাম, তো এখানে ব্যাগ গোছানো আছে, তো এখনই বেরিয়ে যাবো, একটু পরেই বেরিয়ে যাবো। এইমাত্র আসলাম তো ওই জন্য। চলো
আজ আমরা বাপের বাড়িতে কেন যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলেইছি। তো ছাব্বিশে জানুয়ারি বাবার ছিল বার্থডে, তো হ্যাঁ বার্থডেটা হ্যাঁ যেহেতু সেদিনকে সেলিব্রেট করা হয়নি, তো ওই জন্য আমরা আজকে যাচ্ছি। বলাই ছিল সানডে যাবো, আজ সেলিব্রেট করব। আর তোমাদের ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, যাই হোক বাবার কেকটা এখান থেকে নিয়ে নিয়েছি। আর কেক নিয়ে দোকানে চলে এলাম, বাবার জন্য একটা শার্ট কিনবো তাই। তো এই দোকান থেকে বাবার জন্য একটা শার্ট পছন্দ করে নিয়েছি, বাট তার সাথে আমিও কিন্তু একটা ড্রেস নিয়ে নিয়েছি। ড্রেস বলতে আর কি হাইনেক যে গেঞ্জিগুলো বেরিয়েছে, টি শার্টগুলো আর কি, যেগুলো শাড়ির সাথেও পরা যাবে।
ও চলে এসেছি আমরা বাড়ি।
কিনবো, তারপরে আমি একটু দাঁড়িয়ে আসবো, তারপরে তোর হেল্প।
এই দেখো এসে বক বক শুরু হয়ে গেছে।
তো এইমাত্র আসলাম আমরা
মা, আর একটা গান চালাও।
চিকেন পকোড়া, আর এখন ভাজা হবে চিকেন পকোড়া।
আরে না, এইগুলো
দেখো পকোড়া সার্ভ হচ্ছে এখন, পকোড়া হচ্ছে। দুজনে কেক কাটিং এর জন্য বসে গেছে,
আর ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে নাকি, কেউ আসছে না তাই। এই যে বাবা নতুন জামাটা পরেছে।
কেকটা খেতে খেতে
দাদা দাদা দাদার হাত দিল রে।
ঠিক আছে, ঠিক আছে।
Happy birthday to you, happy birthday happy birthday to you.
Happy birthday to you.
প্রথমে উড়ে।
খাই দাও, দিদান দাও, তুমি নাও, যাও দিদান রে খাওয়া। এদিকে এদিকে।
উঠ
তো এখন চলছে সবার কেক খাওয়া দাওয়ার পর্ব।
এই যা।
আগে ওইটা দিয়ে খাওয়া।
তো যে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো এখন কেকটা কিন্তু বেশ ভালো ছিল। আর আমিও দেখো কতটা কেক নিয়ে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। কেক খেয়ে কিন্তু আমরা চলে এলাম কিচেনে। দেখতেই পাচ্ছ সমস্ত দেখে বুঝে হয়তো পাচ্ছ যে হচ্ছে রাতের ডিনারে ফ্রাইড রাইস। এদিকে বোন কিন্তু চিলি চিকেনটা আগেই রেডি করে রেখে দিয়েছিল।
মা এদিকে ভাত দিয়ে দিচ্ছে, ভাত হয়ে গেছে, এদিকে গাজরটাও ভাজা হয়ে গেছে, এদিকে বিনটা ভাজা হচ্ছে, মানে ফ্রাইড রাইস হবে। চিলি চিকেন বোন আগেই করে রেখেছে।
রাতের ডিনারে কি করলাম সেটা তো দেখতেই পারলে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, good night.